আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। Md.Zahidul Hasan নামের ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের আমি এমন একটা ভিডিও উপহার দেব যে গাছের প্রাণ বলতে পারেন। গাছের গোড়ায় কিছু খাদ্য প্রস্তুতের ব্যাপার আছে, তা আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে একটা ছাদ বাগান এবং নিচের বাগানের গাছের খাবার তৈরি করে গাছ রোপণ করে ভালো ফল এবং ফুল আশা করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে গোয়াল ঘর দেখাচ্ছি, এই গোয়াল ঘরে গরু থাকে এবং এই গরুর যে গোবরটা, এই গোবরটা সাধারণত এখানেই ওরা ফেলে আর কি। টাটকা গোবরটা কখনোই গাছের গোড়ায় দেওয়া যাবে না। আমি আপনাদেরকে দেখাই যে এখানে দেখেন যে এই যে গোবরটা, এটা কিন্তু অনেক পুরাতন একটা গোবর। এই গোবর ফেলতে ফেলতে এখানে যে মাটির সাথে মিশে এখানে জাস্ট একটা সারে পরিণত হয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে। দেখেন, মনে করেন যে এই যে এখানে যে উপরে যে টাটকা গোবরগুলো আছে, টাটকা গোবর না নিয়ে আপনারা এই তলার থেকে এইভাবে যে ঝুড়োটা আছে জাস্ট, এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল সার, গোবর সার। এটা টাটকা কোনো রিয়াকশান নাই, এটা গাছের গোড়ায় দিলে গাছের কোনো ক্ষতি হবে না। আপনারা এইভাবে কালেকশন করে আপনাদের যে ছাদ বাগান হোক বা যে কোনো গাছের গোড়ায় আপনারা এটা সার প্রয়োগ করে ভালো ফল এবং ফুল পেতে পারেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই গোয়াল ঘরের থেকে এই যে সারটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখেন, এই যে এটা অরিজিনাল গোবর সার। এটা আমি জাস্ট রোদে দিয়ে, রোদে শুকিয়ে চালনির মাধ্যমে ছেঁকে নিয়ে নেবো এটা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে এখানে যে জমিটা আছে, এখানে একটা গাছ এবং আরেকটা গাছের দূরত্ব প্রায় 6 ফিট আছে, 6 ফিট দূরত্ব। এই গাছ এখানে আপনারা সিরিয়ালে দেখতে পাচ্ছেন, এখানে একটা, এখানে একটা, এখানে মোট 4টা গাছ আমি রোপণ করব। এবং এই 4টা গাছের 3 হাত দূরে দূরে আমি 8টা গর্ত করেছি। এই গর্ত করার কারণ হচ্ছে, অনেক সময় আপনারা গোবর সার সংগ্রহ করতে গিয়ে কাঁচা গোবর পেয়ে যান। এখন কাঁচা গোবরটা সাথে সাথে আপনার যদি গাছের গোড়ায় দেন, সেক্ষেত্রে গাছের ক্ষতি সাধন হবে। কারণ একটা গাছ কখনোই কাঁচা গোবরের খাদ্য সংগ্রহ করতে পারে না, এতে গাছ মারা যায়। সেক্ষেত্রে এখানে আমি একটা পদ্ধতি অবলম্বন করছি যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যে গাছ আছে তার 3 হাত দূরে যে গর্তটা করেছি, এই গর্তের ভিতরে আমি কাঁচা গোবরটা দিয়ে দেবো। এই কাঁচা গোবরটা দেওয়ার পরে আমি এটা মাটি চাপা দিয়ে দেবো এবং পরবর্তীতে আমি যখন এই সিজনেই ছোট চারা গাছ 3 হাত দূরে লাগাবো, তখন ওই গাছটা আনুমানিক 7 থেকে 8 মাস পরে ওর শিকড়টা বিস্তার করে গাছটা বড় হবে এবং ইতিমধ্যে আমার যে এই যে কাঁচা গোবরটা, এই গোবরটাও মাটির সাথে মিশে ওটা সারে পরিণত হবে। পরবর্তীতে এই গাছেই উপকার সাধন হবে এটা। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পাচ্ছেন আমার এই গাছে চমৎকার ফল ফুলের স্বাস্থ্যবান গাছ এবং এখানে আজুয়া খেজুরের একটা বনসাই আছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু বনসাই করা আছে, নিম, আম, বট, তিন রকমের বট। এই ভালো ভালো উন্নত মানের গাছ, ফল ফুল পেতে গেলে আপনাদেরকে একটু কষ্ট করে গাছের খাদ্য তৈরি করতে হবে। গাছের খাদ্যটা আমি ইতিমধ্যে দেখিয়েছি কিভাবে আপনি কালেকশন করে আপনার এলাকায় থেকে আপনি এই সার সংগ্রহ করে সময় মতো পরিমাণ মতো গাছে প্রয়োগ করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আপনারা আমার এই ভিডিওটা ভালো করে উপলব্ধি করবেন, করার পরে প্রয়োগ করে যদি উপকার পান সেক্ষেত্রে আমার এই ভিডিও করার সার্থকতা। তা আমার এই ভিডিওটা আপনারা বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে অন্য বন্ধুরা এগুলো দেখে উপকৃত হতে পারে। তো ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখা হবে কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।